ইয়েত অভি ট্রেলার চল রহা হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়। সিউড়ি দু নম্বর ব্লকের জন্য আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস দলের সাধারণ সম্পাদক, তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যত দ্রুত সম্ভব সিউড়ি দু নম্বর ব্লকের মধ্যে যে বিভাজন আছে, যে দূরত্ব আছে, সেটাকে ঠিক করে নেওয়ার জন্য তিনি বার্তা দিয়েছেন। স্বভাবতই সিউড়ি দু নম্বর ব্লকের মামাটি মানুষের যারা সৈনিক আছে তাদের মধ্যে যে দূরত্ব ছিল, সেই দূরত্বের অবসান ঘটানোর জন্য প্রত্যেকটি অঞ্চল সভাপতি থেকে শুরু করে শাখা সংগঠনের দায়িত্বে আছে তাদেরকে নিয়ে আমি বসতে শুরু করেছি এবং এক সপ্তাহের মধ্যে সিউড়ি দু নম্বর ব্লকের মামাটি মানুষের সৈনিক যারা আছে তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে আগামী ছাব্বিশে নির্বাচনে তারা লড়াই করবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করার লক্ষ্যে।